জুন মাসের 2 তারিখে আমরা মুরগির নিচে চিনা হাঁসের ডিম বসিয়েছিলাম। আমাদের একটি ভুলের কারণে সবগুলো চিনা হাঁসের বাচ্চাই মরতে বসেছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেশি মুরগির নিচে চিনা হাঁসের ডিম বসানো থেকে শুরু করে ডিম থেকে বাচ্চা ফোটা পর্যন্ত সবকিছু শেয়ার করার চেষ্টা করব ইনশাল্লাহ। সেই সাথে আমরা মুরগির নিচে কয়টা চিনা হাঁসের ডিম বসালাম এবং ডিম থেকে কয়টা বাচ্চা ফুটলো এবং কোন ভুলের কারণে বাচ্চা মারা গেল সবটা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। প্রথমেই আমরা একটা টোপার ভেতরে চিনা হাঁসের ডিমগুলো একে একে বসিয়ে দিলাম। এরপর আস্তে আস্তে মুরগিটা টোপার ভিতরে দিয়ে দিলাম। এখানে আমরা এমন জায়গায় টোপাটা রাখবো যেখানে মানুষের আনাগোনা একটু কম। যাই হোক, আজকে 17 জুন, মানে মুরগির নিচে ডিম বসানো হয়েছে আজকে 15 দিন হলো। আজকে আমরা মুরগির নিচে যে চিনা হাঁসের ডিমগুলো বসিয়েছি সেগুলো চেক করে দেখব ডিমের মধ্যে কয়টাতে বাচ্চা হয়েছে। এখানে আমরা একটি ফোনের আলো ডিমের উপরে রাখছি, আপনারা হয়তো দেখতে পারছেন ডিমের মধ্যে লাল লাল কিছু দেখা যায়। এই লাল বর্ণ যদি আপনারা ডিমের ভেতরে এভাবে মোবাইলের আলো দিয়ে দেখতে পান তাহলে বুঝে নেবেন সেই ডিম থেকে বাচ্চা হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। যাই হোক, এখানে আমরা একটা একটা করে সব কয়টা ডিম চেক করেছি। আলহামদুলিল্লাহ, আমরা যে 5টা চিনা হাঁসের ডিম মুরগির নিচে বসিয়েছি সবগুলো ডিমের মধ্যেই বাচ্চা এসেছে। এখন দেখার বিষয় সবশেষে কয়টা বাচ্চা ফোটে। আজকে প্রায় 35 দিন হয়েছে আমাদের মুরগিটা চিনা হাঁসের ডিমগুলো নিয়ে বসে আছে। আসলে মুরগি ঠিকভাবে বসতে চায় নাই, আমরা এক প্রকার জোর করে বসিয়ে রেখেছি। আমরা যখন চিনা হাঁসের ডিমগুলো মুরগির নিচে বসাই তারপর সময়ের অভাবে ঠিকভাবে চেক করতে পারি নাই যে ডিমগুলো ভালোভাবে তাপ দিচ্ছে কিনা। বেশ কিছুদিন পর যখন আমরা ডিমগুলো চেক করতে যাই তখন দেখি আমাদের মুরগিটা নতুন করে একটা ডিম পেড়ে সেটাও তাপ দিচ্ছে চিনা হাঁসের ডিমের সাথে। এখানে মুরগির ডিম যেহেতু 18 থেকে 20 দিনের মধ্যে ফুটে যায়, সেখানে চিনা হাঁসের ডিম ফুটতে 35 থেকে 40 দিন সময় লাগে। এখানে আমরা দেখি মুরগির ডিমের মধ্যেও বাচ্চা হয়েছে, সেজন্য আমরা ভাবি মুরগির বাচ্চাটা ফুটলে সেটা আলাদা করে দিব, তাহলে মুরগিটা বাকি যে চিনা হাঁসের ডিমগুলো থাকবে সেগুলো ভালোভাবে তাপ দিয়ে ফুটাবে। কিন্তু এটাই ছিল আমাদের সব থেকে বড় ভুল। মুরগির বাচ্চাটা ফোটার পরে আমরা সেই বাচ্চাটাকে ঠিকই আলাদা করে দিই, কিন্তু মুরগিটা বাকি যে চিনা হাঁসের ডিমগুলো ছিল সেগুলোতে আর ঠিকভাবে তাপ দেয়নি, যার ফলে আমরা অনেক টেনশনে পড়ে যাই যে এতগুলো ডিম কি তাহলে নষ্ট হয়ে যাবে। আপনারা হয়তো অনেকেই জানেন মুরগি যদি ডিমে ভালোভাবে তাপ না দেয় তাহলে সেই ডিম থেকে বাচ্চা ফোটে না। তবে আমরা মুরগিটাকে অনেকভাবে তাপ দিতে বাধ্য করেছি, কিন্তু তারপরেও যখন কাজ হচ্ছিল না তখন আমরা একটা কঠিন সিদ্ধান্ত নিই যে চীনা হাঁসের ডিমগুলো ভেঙে দেখবো ডিমের মধ্যে বাচ্চা বেঁচে আছে কিনা। তো যেই কথা সেই কাজ, আমরা সবগুলো চীনা হাঁসের ডিম ভেঙে দেখি সেগুলোর মধ্যে বাচ্চা এখনো বেঁচে আছে। সেজন্য আমরা ডিমের ভেতর থেকে বাচ্চাগুলো বের করে বালিশের ভেতর যে তুলা থাকে সেই তুলার ভেতরে প্রাথমিক অবস্থায় রেখে দিই। কয়েক ঘন্টা পরে দুইটা বাচ্চা সুস্থ দেখা যায়, সেই বাচ্চা দুইটা আমরা মুরগির কাছে দিয়ে দিই এবং দুইটা বাচ্চা তুলার মধ্যে রেখে দিই। আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত 4টা বাচ্চা সুস্থ আছে, শুধুমাত্র একটি বাচ্চা মারা গেছে। তো এখন দেখার বিষয় শেষ পর্যন্ত আমরা এই 4টা বাচ্চাকে বাঁচিয়ে রাখতে পারি কিনা। এই বাচ্চাগুলোর পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পকি এগ্রোর সাথেই থাকুন। আজকে এ পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এই চীনা হাঁসের বাচ্চাগুলোকে সুস্থভাবে বড় করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।